আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে সকালেই কলা লিয়া বসেছি কলার তরকারি রান্নার জন্যে। বাড়ির গাছের কলা তো, গাছ পোকা লাগে না কি জানি পড়ে গেছে, আর কলার কাইনও পড়ে গেছে। তো অনেক দিন থেকে কলার তরকারি খাওয়া হয়নি তো, আপনার চাচা কলার তরকারি বা ভালোবাসি, মানে অক যাই রান্দা দিই, খালি খাইতে ভালো হলেই ভালো, সবই খাই। যখন টাকা থাকে তখন ভালো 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 কিনা খাই, যখন টাকা থাকে না তখন খারাপ রান্দা দিলেও খাই, সমস্যা নাই। তরকারি ওই বেশি পছন্দ করে। তো কলার এই যে ঘাঁটি করতে বললো, মাছ দিয়ে কলার ঘাঁটি করব। অনেক দিন থেকে কলার ঘাঁটি খাওয়া হয়নি, আর বেশি শীত পড়লে আবার খাওয়াও যাবে না গো। আজকে কলার ঘাঁটি খাবো।
আঙুটি পারলেন?
আমার এই গাছের কলা, গাছ ভাঙ্গা পড়ে গেছে। এই যে কলা জ্বালা জ্বালা আছে, খাওয়ার কোনো ইয়ে হয়নি, গাছ ভাঙ্গা পড়ে গেছে। আর তাহলে কলার ঘাটি করি, মাছ দিয়ে কলার ঘাটি করলে সেই ভালো লাগে খেতে। কলার ঘাটি আলুর ঘাটির থেকেও কলার ঘাটি আরো ভালো লাগে। আর বেশি শীত পড়লে আবার কলা ভালো লাগবে না খেতে, তাই জন্য যে কলা কুটতে লাগিছি। আর কলা কুটার সময় প্রথমে কিন্তু আমি পানি দিছি আগে বাটি দিয়ে, এর ভিতর হলুদের গুঁড়া দিছি, দিয়ে কলা ছিলে থুচ্ছি, মানে কলার যে আঠা, আঠাটা উঠে যাবে নি, না হলে আবার কলা কালো হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে না। আর হাতে তেল মাখতিস, হাতেও কলার আঠা লেগে যায়, যে হাত কালো হয়ে যায় আর উঠে না কো। আপনারা অনেকে চাইলে কিন্তু এই যে ভাতের ওই ভাতের ফ্যান দিয়ে কলার আঠা পরিষ্কার করা যায়। দিয়ে এর ভিতর ভাতের ফ্যান দিয়ে কলা কুটা ভিজে থুইলে কলার আঠাটা ইয়ে হয়ে যাবে, না হলে কলার কালার নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে। তো আমি আবারও বলছি, কলার তরকারি আসলে কার কার পছন্দ, কে কে কলার তরকারি পছন্দ করেন আর কে কিভাবে কলার তরকারি রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার সাথে থেকে আমি এই যে কলার ঘাটি করার জন্যে কড়াই বসা দিছি চুলার উপরে। কলার ঘাটি আসলে আলুর ঘাটি যেভাবে করে কলার ঘাটি ওইরকমই ঠিক, কিন্তু একটু বিপরীত, মানে আলুটা সিদ্ধ করে লওয়া লাগে আর কলা সিদ্ধ করে লওয়া লাগে না, এটুকুই পার্থক্য। দেখেন আমি আসলে কলার ঘাটি কিভাবে ঘাটি করছি।